পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে দীঘাতে জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হতে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেখলিগঞ্জ অনুষ্ঠিত হল ব্রাহ্মণদের সম্বর্ধনা ও ভোজন কর্মসূচি। রবিবার মেখলিগঞ্জ মদনমোহন বাড়ি নাটক মন্দিরে তৃণমূল কংগ্রেসের তরফে উক্ত কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ পৌরসভার 1 ও 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা বর্মন ও রঞ্জিত রায় সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ মেখলিগঞ্জ পৌরসভার সমস্ত পুরোহিতদের আমরা এখানে আজকে আমন্ত্রণ করি এবং পুরী জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দিরের আদলে যে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির নির্মিত হয়েছে, তার প্রাণ প্রতিষ্ঠা এবং তার শুভ উদ্বোধন হবে আগামী 30 তারিখ, 30শে এপ্রিল। এই উপলক্ষে সমস্ত ব্রাহ্মণদের তাদেরকে সম্মানিত করা হলো আজকে এবং তাদেরকে প্রত্যেককে এখানে ভোজন করানোর জন্য, তাদেরকে সেবা করানোর জন্য আজকে এখানে আমন্ত্রণ করা হলো। তাই ভোজনের তাদেরকে সম্মানিত করার পরে আমরা ভোজনের ব্যবস্থা করেছি, সেই ভোজনে তারা উপস্থিত হয়েছেন এবং এর মধ্যে দিয়ে আগামী এই কয়েকদিন 30 তারিখ পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সেই মন্দিরে যেদিন প্রাণ প্রতিষ্ঠা হবে 30 তারিখ, সেদিন মেখলিগঞ্জ বাস স্ট্যান্ডে আমরা প্রজেক্টরের মাধ্যমে সেই শুভ উদ্বোধন আমরা এখানে মানুষকে দেখাবো। তাই সকলকে আমরা আহ্বান জানাচ্ছি সেই মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, যাতে আমরা সকলেই এটা লাইভ দেখতে পারি, তার ব্যবস্থা আমরা করব।